হ্যালো, সবাই কেমন আছো? সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? অনেক রাতে আজকে এলাম লাইভে। দেখি সকাল সকাল আসলে তো কেউ জয়েন্ট হয় না, অনেক রাতে আসলাম তাই কেমন জয়েন্ট হয় সবাই দেখি। যারা শর্ট ভিডিও দেখে তখন তাদের তো এখন জেগে থাকা উচিত। হ্যালো, কেমন আছো সবাই বলো। হ্যালো, সকাল সকাল আসলেও কেউ আসে না, আবার অনেক রাতে আসলেও কেউ আসে না। কথা তো বলো, কে আছো? হ্যালো, সবাইকে welcome আমার লাইভে। সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট আর কমেন্ট করো। দুজন জয়েন্ট হয়েছে বাট কথা বলছে না, কে আছে একটু কমেন্ট করে জানাও। হ্যালো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট? রাতের খাওয়া দাওয়া?
হ্যালো, সবাইকে welcome আমার লাইভে। আমি অনেকদিন পর এলাম, তো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কার কি প্রশ্ন আছে একটু করে ফেলো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। তো সবাই আপাতত ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি আর ঘুমাই না। আমি ভাবলাম সকাল সকাল লাইভে আসলেও কেউ জয়েন্ট হয় না, তো অনেকটা রাতে আসবো, সেই কারণে সবার যখন অবসর টাইম তখন আসবো, তো সেই কারণে এখন আসা। কারা কারা আছো একটু, অনেক কয়জন আছে, চার পাঁচজন দেখছি, কিন্তু একটু কমেন্ট করো সবাই। একটা করে লাইক করে দিও আর একটা করে কমেন্ট, সবাই মিলে গল্প করি একটু। চলে এসে সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট।
লাইটটা বন্ধ করো।
দাঁড়াও একটু। হ্যালো, এত রাতে দিদি ফোন করছে, তাহলে বোঝো ছয় দিদি ফোন করছে, সারাদিন সময় পায় না, এত ব্যস্ত সারাদিন ফোন করার সময় পায় না। বড়দি লাইভে জয়েন্ট হয়ে যা, এখানে কথা বলি। একটু করে সবাই লাইক করো প্লিজ। আমি কি চুপচাপ বসে থাকবো? কেউ তো কথা বলো। কমেন্ট অপশন কি বন্ধ আছে বুঝতে পারছি না, ফার্স্ট টাইম এলাম তো। একটা লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দাও দাও তো যে আমার কমেন্ট অপশন কি বন্ধ। লাইক অপশন তো নিশ্চয়ই বন্ধ নেই। লাইভ করছি সেটা কি কমেন্ট অপশন বন্ধ আছে না কি বুঝতে পারছি না, কেউ কমেন্ট করছে না, কপালটাই খারাপ। আছে অনেকজন আসছে আবার চলে যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, বুঝতে পারছি না আমার কমেন্ট অপশন কি এটা বন্ধ অপশনটা বুঝতে পারছি না। আমি তো লাইভ করি না অনেকদিন, প্রায় এক বছর দেড় বছর হয়ে গেল। ভিডিও করার কর্তব্য করি, এটাই, আর কিছু না।
হ্যালো, বুঝতে পারছি না কী ব্যাপার, একটা করে লাইক করো না, লাইক করো তো দেখি, আমার যদি লাইক আসে জানবো কমেন্ট অপশান বন্ধ, আর যদি লাইক না আসে জানবো ঠিক আছে। কেউই তো লাইক করেনি, দুজন আছে এখন, পাঁচজন ছজন জয়েন্ট হয়েছিল, বাট কেউ কথা বলেনি, জানি না কী কারণে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবার কি রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট নাকি এখনও হয়নি? আমাদের সবে খাওয়া দাওয়া হলো, এখনই করলাম, সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি বসে বসে বকর বকর করছি তোমাদের সাথে আর কি। আমার কেবি ব্লগ একটা চ্যানেল আছে, ব্লগ ভিডিও যেটা, সেটা তোমরা দেখো। ব্লগ ভিডিও ওটা ওখানে পোস্ট করি, অনেক ভালো লাগবে। বড় হাতের কে, ছোটো হাতের কে, ছোটো হাতের বি ব্লগ চ্যানেলটা তোমরা দেখো, সবাই সাবস্ক্রাইব করো। তো আশা করি ভালো লাগবে। একটা করে লাইক তো করো প্লিজ, একটা করে লাইক তো করো। সে ভিখারির মতো চাইছি, লাইক করো লাইক করো, কি অবস্থা ভাই। হ্যালো, সাতজন জয়েন্ট হয়েছে বাট কথা বলছে না কেউ, কেন গো? ভালো লাগছে না আমার সাথে কথা বলতে? প্লিজ কেউ তো কথা বলো, বুঝতে পারছি না কমেন্ট অপশান কি বন্ধ? Welcome to live chat to private and everything by combo.